হেভি হয়েছে, হেভি, মারাত্মক। আর সময় টেস্টিং হয়েছে গাইস, কী করে বুঝবো তোমাদেরকে? তোমরা যদি খেতে অবশ্যই তোমরা বলতে যে কেমন হয়েছে। আমি মারাত্মক, ঠোঁট দুটো জ্বলছে, আমার মুখটা হা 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 করছে। Leg piece, leg piece, leg piece খা, হ্যাঁ গাইস, লেগ পিস সেই সেই লেগ পিস, সেই মজা বউয়ের হাতে খাওয়া, মারাত্মক। তোমরা অবশ্যই জানিয়ে হবে যে আমাদের ব্লগটা কেমন হয়েছে। ভাত খাওয়ার আছে ছাঁটের ভাত, ছাঁট আর মোটা চালের ভাত, সেই লাগছে। অবশ্যই জানাবে বন্ধুরা, সেই মজা। এবার তোমার খেতে চাইলে অবশ্যই আসবে আমাদের ঘরে। সেই মস্ত। তুমি খেতে যাও, অবশ্যই আমার ঘরে আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে অবশ্যই। চলো বাই, টাটা।